গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল পুরো পাক্কা সাড়ে নটা। তো এখন থেকে ক্যামেরাটা চালু করলাম, দেখি কতক্ষণ টানতে পারি। সকালবেলা উঠেছি হচ্ছে আজকে আটটা, এই সাতটা একান্ন, আটটা বলতে যাচ্ছিলাম, সাতটা একান্ন। ও উঠে আমি এদিক ওদিক তাকাচ্ছি, কী ব্যাপার আমার তো ডাকলো না, তার মধ্যে গেছে কারেন্ট অফ হয়ে। আমি উঠলাম, উঠে বাসি বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম, তারপরে ও সেই সকালের কাজ বাজ করছিল সব। তো আমি বললাম তুমি আমার ডাকলা না কেন? বলছে আজকে তো কাজ বাজ নাই তোমার, তাই ভাবলাম একটুখানি ঘুমায় থাকো বেশিক্ষণ। আমি মনে মনে বলছি কাজ বাজ নাই বেশিক্ষণই, কি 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 লাগাছিল হাতে সাবান, এইমাত্র বাসন মেজে আসলাম, নাও নাইটির মধ্যে। না তোমারা দেখাচ্ছি না। সেরু এতক্ষণ খাটের নিচে শোয়া ছিল, যেই আমি উঠলাম খাটে ব্যাস। তো কি যেন বলতে চাচ্ছিলাম, হ্যাঁ বলছে বেশি তো কাজ নেই তার জন্য। আমি মনে মনে বলি তোমার নেওয়া নেই কিন্তু আমার রান্নাবান্না আছে না, তো আমি খাবো কি, শনিবার তো করতে তো হবে। তো এইবার দুদিন আগের থেকে বলছিল লাউ তো নেই, নতুবা তিতর ডাল করবা কি করবা তাহলে। এইটুকু ছিল লাস্টে পেছনের দিকটা, মানে ওই যে যেই দিকে বোটা থাকে সেই দিকে এইটুকুনি ছিল। দেখো খাইয়ে দিয়ে কাজ নাই, সকালবেলা ফুটকিরা। হ্যাঁ তো ওইটা দিয়েই আমি তিতর ডাল করলাম, সকালবেলা তিতর ডাল করলাম। তারপরে ভেন্ডি কালকে ওই যে ধুয়ে রেখেছিলাম সেটাকে ভাজা করলাম, ভেন্ডি আলু ভাজা করলাম। তারপরে ওরে চা করে দিলাম, শেরুর ভাতটা বেড়ে আসছি, এই ও শেরুর বাবাও খেতে বসবে আর শেরুরও খাইয়ে দেবো। আমার থাইরয়েডের ওষুধ খাওয়া কমপ্লিট। সকাল থেকে মনসা পুজোর গান বাজছে, পাল্লা দিয়ে বাজাচ্ছে, আরেকটা যে বাজতেছে সেটাও ক্লাবের না, সেটা হ্যাঁ ওই ক্লাবে মনসা পূজা হয় না, এই ক্লাবেও হয় না, হয় না আমি জানি না তো, দশ বছর আসি ঠিকই কিন্তু জানি না। কিন্তু এই যে পাঁচালি যে পড়ে সেটা কোন কোন জায়গায়? এই সামনে এইখানে এইদিকে রিপনদের বাড়ির পাশে। ও আমি আমি এতদিন জানতাম যে ক্লাবে মনসা পূজা, এই ক্লাবে মনসা পূজাও হয়, হ্যাঁ, কিন্তু আজকে জানতে পারলাম। ভাগ্যি সে কথাটা তুললাম না, তোমার তুলতামও না, জানাও হতো না। কিছুক্ষণ আগে বাইরে এক্ষুনি বৃষ্টি নামবে নামবে ভাবা, আর এখন দেখো রোদ। এর জন্যই তো পুজো পুজো ফিলিংটা। দেখো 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 কীরকম করে, খেয়ে দেয়ে কোনো কাজ নাই কিন্তু কীরকম করে। এই দেখ তোরে দেখছে সবাই, তোরে দেখছে কিন্তু। চুপচাপ থাকবো আর চুপচাপ থাকবো, আর ও কি করবে এরকম ভাবে কাত হয়ে পড়ে এরকম এরকম আশ্রাবে, দেখতে বেশ ভালোই লাগে। আর করবো পটল আলুর তরকারি, ডাল, ভেন্ডি আলু ভাজা আর আলু পটলের তরকারি। ডালের মধ্যে ওই তুমি তো গন্ধরাজ লেবু পাতা পায়রা দাও না, আমি গিয়ে পায়রা নিয়ে এসে ধুইয়া ভালো করে ঢুকে দিছি।
ওরা আজকে সকালবেলা বললাম চলো কোথাও ঘুরতে যাই, ও বললো হ্যাঁ চলো। এইবার আমি বারান্দায় বসলাম, ভাবলাম শেরুরে কোথায় রাখবো, জানি মিঠু দিয়ে বললে পরে রাখবে, কিন্তু তারপরেও কেমন একটা লাগে ওরে ছাড়া। তাই বলে কি আমরা ঘুরতে যাবো না বলো? সে দুই আড়াই বছর হয়ে গেছে ঘুরতে যাই না, কোথাও যাই না। গত বছর, তার আগের বছর, তার আগের বছর মার্চ মাসে না, হ্যাঁ আমরা ঘুরতে কোথাও গেলে মার্চ মাসেই যাই, ও মার্চ মাসেই ছুটি পায়, আর মার্চ মাসেই আমাদের যাওয়া হয়। দেখো দেখো বাপের সঙ্গে কি করতে আছে দেখো। এবার পায়ের দিকে ওই যে এতক্ষণ চুপচাপ শোয়া ছিল, এত বদ এত বদ, ওই যে ওই যে ওই যে ঠেকনা দিয়ে দাঁড়াইতে হবে, ঠেকনা দিয়ে বসতে হবে। ও যখন পুজো দেয়, ও সকালবেলা ননিরে সেবা দেয়, ও পিঠে ঠেকনা দিয়ে বসে থাকবে, আর আমার সময় খাটের তলায় ঢুকে থাকে। ওই যে ওই যে ঠেকনা দিয়ে দাঁড়ায়। হ্যাঁ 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 বুঝা হইতাছে না কি করবে। হ্যাঁ ঝুলন আজকে, এই ঝুলনে যে কত স্মৃতি ছোটবেলায় আমাদের বাড়ির পাশে, সেই আমরা ছোটরা মিলে যখন ঝুলন করতাম কি আনন্দ। তারপরে আস্তে আস্তে বড় হতে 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 সেই বিশাল বড় করে করতো, পুরো দুর্গাপূজার মতন করতো। এখন দুর্গাপূজা করার চাপে যেহেতু উনি রিটায়ার হয়ে গেছেন, তার জন্য এখন শুধু ইয়ে করে, দুর্গাপূজা করে, ঝুলন করে না। দুর্গাপূজা থেকে শুরু হয় পুরো কালী পূজা পর্যন্ত প্যান্ডেল থাকে, কালী পূজা পর্যন্ত সব পূজা হয়। কার্তিক পূজাও মনে হয় এখন হয়, সব রকমের পূজা। হ্যাঁ কার্তিক পূজাও হয় পিতুদের বাড়ি, শুধু ঝুলনটা হয় না। তুমি দেখছো না ঝুলন? হ্যাঁ সে কি বড় করে হয়, বাউল নিয়ে আসে। পাঁচ দিন হয় না ঝুলন? পাঁচ দিনই তো হয় মনে হয়, পাঁচ দিন হয় সে ঝুলন। সেই খাওয়া দাওয়া পাড়ার সবাই খাওয়া দাওয়া, সে বিশাল বড় আয়োজন। এত বড় ঝুলন আমি দেখিনি অন্তত। লোকে ভিজিট করতো, পাড়া পুরো ভরে, মানে ওনার বাড়ি পুরো ভরে যেত, এমন ছিল। মানে আমাদের পুজো বলো কোনো অনুষ্ঠানে বলো বাড়ির থেকে বেরোতে হতো না, ওই এক বাড়িতেই। আর আমাদের বাড়ির পুরো পাশে জানলা দিয়ে দেখতাম, ওদের বাড়িতেও যেতে হতো না। হ্যাঁ আর এখন তো চাইলেও যাওয়া হয় না পুজোর সময়, ও বাড়ির থেকে কোথাও নড়বে না ক্লাব ছাড়া। এবার আবার কত রকমের প্ল্যান করছে পুজোয়, হুম ঘন্টা হবে ঘন্টা, কিচ্ছু হবে না। না চলো তোমার ভাত দিয়ে ওরা খাওয়াই দিই। চলো তোমাদের দেখাই ডাল ঠাল করেছি, কাঁচা মুগ ডাল দিয়ে যে ডাল করেছি কেউ ধরতেও পারবে না, এত সুন্দর কালার আসছে। হুম সকাল থেকে কারেন্ট ছিল না, যে ডাল গন্ধরাজ লেবু পাতা চুবিয়ে রেখেছি, একটুখানি লাউ ছিল ওই দিয়েই করে ফেলেছি। কালারটা এসছে দেখছো কি কি সুন্দর কালার, এ দেখে বলবে যে এটা কাঁচা মুগ ডাল, টেস্টও কিন্তু একই রকম থাকে। এই হচ্ছে তোমার ডাল, আর এই হচ্ছে ভেন্ডি আলু ভাজা। এই দুই পদ করেছি সকাল থেকে, আর করব এই উচ্ছেগুলো দেখো দিতে পারিনি, এই ডালের মধ্যে না এই পাকা উচ্ছে দেওয়া যায় না, তো এই পাকা উচ্ছেটা রেখে দেবো, কালকে ভাজা করে ফেলবো। আর এই যে পটল নিয়ে এসেছি, পটল আলুর তরকারি করবো, করতেই হবে নতুবা উপায় নেই, শুধু ডাল আর ভেন্ডি আলু ভাজা দিয়ে তো আর হবে না, এটা করবো। ও বেরিয়ে যাক, কাজে চলে যাক, আমি খাওয়া দাওয়া করে নিই তারপরে।
একটু লাভ দিয়ে।
হুম, সংসার চালাইতে জানলে সবভাবেই করা যায়, অজুহাত না। কেমন হয়েছে ডাল? হুম। তো দেখো বন্ধুরা, এই যে পাকা পাকা যে উচ্ছেগুলো ছিল সেটাকে এখনই কেটে নিলাম, কুচিয়ে নিলাম, ভাজা করে নেব, কারণ এইভাবে ওই অর্ধেক অবস্থায় ফ্রিজে রাখা আমার ইচ্ছে করলো না, তাই ভাবলাম এটাকে ভাজা করে নিই। এটাও তো নিরামিষের মধ্যেই পড়বে, তার জন্য এটাকে ভাজা করে নিচ্ছি। ভেন্ডি আলু ভাজা করেছিলাম, সেই তেলের মধ্যে এটাকে ভেজে নেব। আর এই কড়াইয়ের মধ্যেই আলু পটলের তরকারিটা করব। এটা ভাজা বসিয়ে নিয়ে তারপরে আলু পটল করতে বসবো। বাবা, আলু পটলের ফাইনাল লুকটা দেখো, এই যে বেশ রসা করে করেছি আজকে, ডালের সাথে ভরে ভরে খেতে দারুণ লাগবে। বহুদিন পর এরকমভাবে আমি আলু পটলের রসা করলাম। আগের দিন করেছিলাম কালো জিরে ফোড়ন দিইনি, আজকে কালো জিরে ফোড়ন দিয়েছি। আজকে ইচ্ছে হলো এইভাবে করার। তো এই এক পদ হলো। আর এদিকে বাবা ভেন্ডি আলু ভাজা দু পদ, উচ্ছে ভাজা তিন পদ, আর ডাল চার পদ হলো। এই ডাল, এই বাটিটা পুরো ভর্তি ভর্তি ছিল। রান্না বান্না কমপ্লিট, পুজো দেওয়া আমার কমপ্লিট। বাজে এখন দেখো, আমি দেখাতে লজ্জা লাগছে, দুটো কুড়ি। লজ্জা এই কারণেই লাগছে, সাড়ে এগারোটা কততে আমার রান্নাঘর থেকে ওই বাসন কোসন মেজে শুধুমাত্র রান্নাঘরটা মোছা বাকি ছিল, ভিডিও এডিট করছিলাম, ভয়েস ওভার দিচ্ছিলাম, এডিট করছিলাম, বলতেও কেমন লাগছে। তারপরে আমি একটার সময় উঠেছি, একটার সময় উঠেছি। তো হ্যাঁ, একটা ফোন আসলো, তাই ফোনে কথা বলছিলাম। কথা বলতে বলতে বুড়ো দুটোর একটুখানি আঁকলাম, একে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো একটা সময় তারপরে উঠলাম, উঠে বাসন, এই বাসন কোসন বলছি, বাসন কোসন তো মাজাই ছিল, রান্নাঘর পরিষ্কার করলাম। পরিষ্কার করে বাজলো দেড়টা। দেড়টার সময় মাকে একটুখানি ফোন করলাম।
হরেক মাল তিরিশ টাকায় যাচ্ছে। মাকে ফোন করলাম, মেজো বোন এসছে, ভিডিও কল করলাম, মেজো বোনের পুচকিটার সাথে কথা বললাম, রাইকা, ওর নাম রাইকা, ওর সাথে কথা বললাম একটুখানি, ওই দশ মিনিট মতন কথা বললাম। ছোটো বোন সবার সাথে একসাথে কথা বললাম আর কি। তারপরে গেলাম স্নান করতে, স্নান করে এসে পুজো দিয়ে ভাত বসিয়ে এখন ভাত উবুড়ো দেওয়া হয়ে গেছে। এইবার আর পাঁচ মিনিট পরে আমি খাবো, তারপরে শেরুকে খাওয়াবো, তারপরে ভিডিও করতে বসবো। এই হচ্ছে বিষয়। মানে লক্ষ্মী অলক্ষ্মী মিলেই সংসার চলছে। একদিন খুব তাড়াতাড়ি সমস্ত কাজ করে সাড়ে এগারোটার মধ্যে চলে আসছি, গতকালকেই তো হয়েছে। রান্না রান্না করে রান্নাঘর মুছে ঘর মুছে সাড়ে এগারোটার মধ্যে আমি বাড়ি ঘরে চলে এসেছি, বাড়ি চলে এসেছি, ঘরে চলে এসেছি। আজকে কিছুই হলো না। ওই একবার বসে পড়লে আমার এই খাটটা চুম্বকের মতন টেনে ধরে। আগামীকাল থেকে এটা হবে না, যেহেতু আগামীকাল থেকে মলিনাদি আসবে, তাই রান্নাঘর আমাকে এনি how মলিনাদি আসার আগে পরিষ্কার করে রাখতে হবে। হুম, এই তো আজকের দিনটা একটুখানি আলে ঢালে করে নিলাম, ব্যাস। এই যে আমার সোনা যোগাসন করে তারপরে আবার এখানটায় বসলো। আমার খাওয়া হয়ে গেছে, শেরুর ভাতটা মেখে নিয়েছি মাংস দিয়ে। আর শেরু কোথায় ওই দেখো, ভয়ে চেয়ারের তলায় মাথা ঢুকিয়ে তারপরে শুয়েছে, খেতে হবে তার জন্য। অটো বাবা, ভয় পেয়ে লাভ নাই, শাস্তি তো পেতেই হবে সোনা, শাস্তি তো পাওয়া লাগবেই। অটো, শাস্তি দিতে চলে আসছি তোমারে, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। ও তো ও তো ও তো ও তো ও তো হ্যাঁ, এই দিক মুখ করো, ওই দিক মুখ করলে তো হবে না। হ্যাঁ, ওই দিক পুকি দাও, এইদিকে বসো মুখ করে, আবার ওই দিক ঘুরে, এদিক ঘোরো। হুম, তোমার বম্মাইছি, তোমার বম্মাইছি বের করে দেবো বলে দিলাম, বম্মাইছি বের করে দেবো, একদম বম্মাইছি করবো না। নাও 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 নাও। সকালবেলা হাগু হয়ে পেট পরিষ্কার হয়ে গেছে না? তাহলে খিদে আছে তো পেটে। তোমার খিদে আমার বুঝতে হবে? তোমার পেটে খিদে রয়েছে সেটা আমার বুঝতে হবে? হুম, আর তুমি নকশা দেখাবা? হুম, this is not fair. আজকে খাওয়া দাওয়া এত বেশি হয়ে গেছে, খেয়ে নড়তে পারছি না। সবচেয়ে সেরা হয়েছে ডালটা, আলু পটলের তরকারিটার মধ্যে ঝালটা একটু বেশি হয়ে গেছে আজকে। কেন কিভাবে হলো কে জানে, লঙ্কার গুঁড়োর চট সামান্য দিয়েছি, ঝাল হলো কেন কে জানে, নাকি ওই ডাল মিষ্টি ডাল তো, শুক্তো ডাল, শুক্তো ডাল না তিতর ডাল, ডাল খাওয়ার পরে যেন পটলের তরকারিটা খুব ঝাল ঝাল লাগছিল।
চলো খাইয়ে নি। তো গুরুত্ব দিয়ে কি দেখছো সোনা? গেটের বাইরে দিয়ে যতখানি থতমা বের করা যায়, কি দেখছো? কি কি ওখানটায় কি বিড়াল ছিল, দুটো দুটো বিড়াল ছিল, তার জন্য ওইভাবে দেখছিল এতক্ষণ। চলে আসো, চলে আসো, ঘরে চলে আসো, আসো ঘুমো দেবা, আসো আসো, চলো। অনেক খাটাখাটনি হয়েছে সারাদিন, এবার ঘুমো দেবা। আবার আবার ওইদিকে এদিক ঢোকো, এই মাত্র হিসু করে আসলি। হায় কপাল, ঘরে ঢুকতে কইলেই বাথরুমে যায়। চলে আসো ঘরে, চলে আসো ঘরে, চলে আসো, হিসু আর হবে না, চলে আসো, চলে আসো বাবা, চলে আসো। হ্যাঁ হ্যাঁ, এত নিয়ম মানে দুষ্টু নাম্বার ওয়ান। तुझे चाहा रब से भी ज्यादा, ओ तुझे चाहा रब से भी ज्यादा, फिर भी ना तुझे पा सके, रहे तेरे दिल में मगर तेरी धड़कन तक ना जा सके, जुर के भी टूटी रहे इश्के दी डोर वे, किसको सुनाए जाके टूटे दिल का शोर वे, माही वे मोहब्बता सचियाले, मंगदा नसीबा कुछ और है, ओ माही वे मोहब्बता सचियाले, मंगदा नसीबा कुछ और है, किस्मत दे मारे हो असी की करिए, किस्मत दे मारे हो असी की करिए, किस्मत दे किस दा जोर है, माही वे माही वे माही वे माही वे। গুড ইভিনিং বন্ধুরা, চায়ের সাথে তোমাদেরকে গুড ইভিনিং জানালাম। চা উপচে পড়ছে, একটু বেশি চা লাগে আমার মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর টসটসে বাদামগুলোকে দেখো, আজকে ছোটো বাটিটা নিয়েছি, এই বাটিটাই বাইরে ছিল, আজকে বড় গামলা বাটিটা কাজে লাগেই নি, তাই বড় গামলা বাটিটার কাজ বার করিনি। এটা বাইরে ছিল, এটার মধ্যে ডাল ছিল, বড় বাটির ডাল ছোটো বাটিতে ট্রান্সফার করে দিয়েছি, আর এই বাটিটার মধ্যেই মুড়ি নিয়ে নিলাম। চলো জুম্পু চুপ্পু জুপ্পু চুপ্পু জুম্পু চুপ্পু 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 চুপ্পু। নটা চল্লিশ বাজতে যায়, কালকে সকালের ভিডিওটা বারো মিনিট করে বারো মিনিট করে বন্ধ করে যাচ্ছি ভাত বসাতে, নতুবা দেরি হয়ে যাবে। ভাত টাত খাওয়া দাওয়ার পরে তারপরে আবার করবো। পয়েন্ট ফয়েন্ট সব লেখা আছে। এই আমার এই ভিডিও তো তুই দেখিস, আমি জানি আমার সব ভিডিও, আ জিভে কামড় করলাম, সত্যি কথা বলছি তো তাই। আমার সব ভিডিও তুই দেখিস, আমি জানি। দেখ তোর ভিডিও, তোকে নিয়ে ভিডিও করে আমি ভাত বসাতে আসছি। পারবি তুই? পারবি? পারবি? হ্যাঁ, পারবি না, বুঝলি? পারবি না। তো চায়ের বাসনটা খুব মজা করে করে ভিডিও বানাচ্ছিলাম, বুঝতে পারলে? তোর জন্য মুখটা একটুখানি ডিলাইটফুল আছে। এখন চায়ের বাসনটা মাজবো, ব্যাস, আর তো কিছু করার নেই। লেবুটা উপরে উঠিয়ে রাখতে হবে। ফ্রিজ থেকে খাবার নামিয়ে না আমি এখন এই টেবিলের উপরে রাখছি, ওই নিচে রাখছি না। কেন বলো তো? ফ্রিজের থেকে যখন খাবারটা নামাই তখন ওই শানের উপরে রাখলে পরে জল জমে যায়, সেটা আমার ভালো লাগে না দেখতে। তো এই কারণে আমি টেবিলের উপরে রাখি, কারণ টেবিলটা তো খাওয়ার পরে আবার মুছে নেবো, জল টল থাকলেও পরিষ্কার করে মুছে নেবো, অসুবিধা হবে না, তার জন্য। তো বন্ধুরা সাড়ে এগারোটা বাজে, পঁয়ত্রিশ এখনও হয়নি। আর আমার কালকে সকালের, আগামীকাল সকালের ভিডিওটা কমপ্লিট হলো, অর্ধেক করে রেখে গেছিলাম, বারো মিনিট মতন করে রেখে গেছিলাম তোমাদেরকে বলছিলাম। বাকি আরও পুরোটা কমপ্লিট করতে আরও সতেরো মিনিট, অর্থাৎ ওই একত্রিশ মিনিট মতন হয়েছে ভিডিওটা। যেদিন পয়েন্ট টপিক বেশি থাকে সেদিন অটোমেটিক্যালি বেশি বড় হয়ে যায়, আর যেদিন থাকে না সেদিন ওই কুড়ি বাইশ মিনিটের মধ্যে খতম হয়ে যায়। তো আজকে বেশি পরিমাণে টপিক ছিল, তার জন্য বেশি বড় হয়েছে ভিডিওটা। আর খাওয়া দাওয়া অবশ্যই সব কমপ্লিট হয়ে গেছে। আজকে বরের টিফিন বাটিগুলো মাজা ছিল না, যেহেতু বর খাওয়া নিয়ে যায়নি, তাই আগামীকাল রান্না করব। আগামীকাল বেশ একটু আনন্দ আনন্দ হচ্ছে, কারণ মলিনাদি আসবে, বাসন কোসন মাজতে হবে না, তারপরে ঘর মুছতে হবে না, এই একটা আনন্দ লাগছে। ঘর এই রান্না করে ফার্নিচারগুলো মুছে দেবো মলিনাদি আসার আগে, তারপরে মলিনাদি বাসন মেজে তারপরে ঘর মুছে নিয়ে বেরিয়ে যাবে। মলিনাদিকে বলছিলাম, মলিনাদি সামর্থ্য যদি থাকতো রান্নার লোক রেখে নিতাম। মলিনাদি হাসছে। মলিনাদি এখন আগের তুলনায় কাজের সংখ্যা কমিয়ে দিয়েছে, বলছে আমি এখন, আমারও তো বয়স হয়েছে, আমি এখন আর পারি না। তার মধ্যে কি বলতো, মলিনাদির একটা দরকারি ইয়ে ছিল, সেটা মেটানোর জন্য মলিনাদি প্রচণ্ড দাপিয়ে কাজ করতো, অনেকবারই কাজ করতো। এখন সেই দরকারটা মিটে গেছে, তার জন্য কাজের সংখ্যাটা কমিয়ে দিয়েছে। আর আমি বলেছিলাম মলিনাদি আমার যদি কোনো এরকম হেল্পিং হ্যান্ড দরকার হয় আমি কিন্তু তোমাকেই রাখবো। বলছে হ্যাঁ তুমি বলো, তুমি যখনই ডাকবে আমি ঠিক চলে আসবো। আর ঠিক তাই হয়েছে, যেদিন বলেছি তার পরের দিনই আমার সাথে দেখা করেছে। আমার সাথে মলিনাদির একটা বহু পুরনো সম্পর্ক হয়ে গেছে। আমি আসার পরে এক বছর আগের যে আমার বিয়ের আগে যেই দিদিটা কাজ করতো আর কি, আমি বিয়ে হওয়ার এক বছর পর পর্যন্ত ছিল, তারপর থেকে কিন্তু মলিনাদি, এক বছর না দু বছর ছিল, হ্যাঁ এক বছর মতনই ছিল, তারপর থেকে কিন্তু মলিনাদি কাজ করে টানা। আর সবচেয়ে বড় কথা আমার হচ্ছে শেরু, আর মলিনাদি খুব বিশ্বস্ত, ওর জন্য আমি সবসময় বলেছি। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কতটুকু হলো জানি না, যতটুকু হয়েছে ততটুকুই দেবো। টাটা, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।